সুপ্রিয় দর্শক, Modern Agriculture Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমরা বরাবরের মতো আজকে দ্বিতীয় ধাপের শেষ আদা হারভেস্টের আপডেট, এইটাই একমাত্র আজকে আমাদের আদা হারভেস্ট চলছে। আজকে এটা আমাদের আজকে আমরা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। দর্শক দেখুন, আমরা এইভাবে আদাগুলো হারভেস্ট করি বাড়িতে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর কিন্তু দর্শক, একদম মেসুট আদা হয়েছে, একদম পরিপূরক আদা। আপনারা দেখুন যে আমরা বীজের জন্য একদম পরিপূরক আদা, একদম আদার চাপ দেখলে আপনার মাথা খারাপ হবে দর্শক। হ্যাঁ, আপনারা দেখুন, আমরা এইভাবে আদাগুলো হারভেস্ট করতেছি দর্শক। একদম আমাদের থাইল্যান্ড বীজ আদার আপনারা দেখুন কত বড় চাপ হয়েছে এবং আদার একদম অঙ্কুরোদ্গম কিন্তু অলরেডি সুন্দরভাবে হয়ে গেছে। এই যে আপনারা দেখুন, সুন্দরভাবে আদার অঙ্কুরোদ্গম হয়েছে দর্শক। আমরা আজকে আদার শেষ আমাদের এইটাই আজকে, আর হয়তোবা এই বছরের মধ্যে আমরা আদার হারভেস্টের ভিডিও হবে না, এইটাই আজকে জন্য শেষ। আদার একদম দর্শক ঝকঝকে সুন্দর, মোটামুটি আদার কিন্তু মোটামুটি আদার খুব সুন্দর কালার, আদার কোনো স্পট নাই। এই যে আমরা এখানে চাপায় চাপায় দর্শক আমরা আদার শিপাগুলো ছিঁচতেছি না, মাটিও একটু ধরাইতেছি না, যেহেতু একটু আমাদের সংরক্ষণ করে রাখতে হবে বীজের জন্য, সেই জন্য আমরা কিন্তু আদার মাটিটা আর শিপাটা রাখিয়ে দিচ্ছি। এবং দর্শক তাহলে আমরা সুন্দরভাবে কিন্তু সংরক্ষণ করতে পারবো। আমাদের আদাগুলা কিন্তু তাজা রাখতে হবে, কোনো মতে সংরক্ষণের সময় যেন আমাদের আদা শুকিয়ে না যায় সেই বিষয়ে আমরা একটু চেষ্টা রাখতেছি। একদম মেসুট আদার কালারটা দেখুন দর্শক, একদম মেসুট আদা কিন্তু।
থাইল্যান্ড আদা বেশ মোটা হয়ে গেছে আদা। থাইল্যান্ড আদা কিন্তু একটু মোটা হয় অনেক। আর আদার কিন্তু দেখুন, আদার যে একটা ইয়াটা যেটা বাড়ি ওয়ান আদার হয় সেটা কিন্তু থাইল্যান্ড আদার মধ্যে সুন্দর দেখতে, কিন্তু আদার যে কন্দগুলা মোটামুটি দেখতে কিন্তু অনেক সুন্দর এবং বেশ। এই যে দর্শক, অঙ্কুরোদ্গম অলরেডি আসি গেছে আমাদের একদম পরিপূরক মেসুর আদাটা। এই বীজের জন্য এই ধরনের পরিপূরক মেসুর আদার দরকার। এইটাই যে সর্বশ্রেষ্ঠ কিন্তু আমাদের বীজ আদা। আদার কালারটাও অনেক সুন্দর, কালারও অনেক ভালো দেখা যাচ্ছে এবং আদাও কিন্তু আমাদের সুন্দর হয়েছে। দর্শক, আমরা এইভাবে ধাপে ধাপে আদা তুলে বীজের জন্য রাখতেছি। দর্শক, আমাদের বস্তাপতি সুন্দর আদা হয়েছে। দর্শক দেখুন, দেখি যে আমাদের দেখুন বস্তায় কিন্তু দর্শক আমাদের জায়গা হয় না। থাইল্যান্ড আদা অনেক একটু জায়গা লাগে বস্তায়, কিন্তু মানে বস্তা স্পেসটা ছোটো, কিন্তু এর গ্রোথটা অনেক ভালো হয় থাইল্যান্ড আদার। এর জায়গা লাগে অনেক, এর জায়গা যদি অনেক বড় হয় তাহলে আদা কিন্তু মোটামুটি একটা বস্তায় 2 কেজি মতো হইতে পারে, কিন্তু বস্তার সংকীর্ণ কারণে আদা কিন্তু বাড়তে পারে না। তবুও দর্শক 1.5 কেজি কম না থাইল্যান্ড আদা। এবং যারা দেখুন দর্শক, থাইল্যান্ড আদা চাষ করলে প্রজেক্টের জন্য অবশ্যই একটা লাভজনক বিষয়। থাইল্যান্ড আদার উচ্চ ফলনশীল একটা আদার জাত। এই আদার গুণগত মান এবং বাজার যে একটা চাহিদা সেটাও কিন্তু সব দিকেই কিন্তু ভালো। এবং এই আদার মোটামুটি কিন্তু একটু ঘ্রাণটাও সুন্দর লাগে এবং একটু আদার যে ঝাঁজটাও কিন্তু একটু বেশি। তরকারি খাইলে কিন্তু বেশ একটা মুহুর্মুহু সেন্ট করে দর্শক এই থাইল্যান্ড আদা। এ চতুর্দিকে ভালো, এর বাজার চাহিদাও ভালো এবং এই আদার ফলনও ভালো।
তা দর্শক, আমরা দেখি ধাপে ধাপে আপনাদের আদা হারভেস্ট সহ এবং A to Z ধাপে ধাপে আপডেট দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত থাকব। দেখুন কত বড় চাপ হয়েছে দর্শক। আদার বস্তা কিন্তু একদম উঠতেছে না, একদম বস্তাও কিন্তু ফেটে গেছে আদার চাপের কারণে। দর্শক দেখুন কত বড় চাপ, একটা মোটামুটি চাপ হয়েছে। হ্যাঁ, মোটামুটি চাপ হয়েছে দর্শক। চাপটা মোটামুটি 1 কেজি হবে, চাপটা মোটামুটি 1 কেজি হবে দর্শক। দেখুন থাইল্যান্ড আদা বেশ মোবাইলে তেমন একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু থাইল্যান্ড আদা বাড়ি 1 বাড়ি 2 যে আদার জাত আছে তার থেকে কিন্তু অনেকগুলো ফলন ভালো এবং তার আদার দেখতেও ভালো এবং আদার যে কন্দটাও সুন্দর দেখতে কিন্তু। তা দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা অবশ্যই বেল নোটিফিকেশনটি বেজে রাখবেন। আমরা অবশ্যই কিন্তু এই ধরনের নিত্য নতুন ভিডিও দিব আপনার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের আমাদের ভিডিওটি দেখতে পারবেন। এবং এই পর্যন্ত আমি এখান থেকেই ভিডিওটা সমাপ্ত করছি দর্শক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আমি এই পর্যন্তই সমাপ্ত করছি ভিডিও দর্শক।